Hello hello hello, ভোকালটা আবার টাইট হয়ে গেছে ভাই, ভোকালটা ভাসায় দেন ভাই। ভাই রাগ করা যাবে না, আপনি সাউন্ড চালাবেন, আমরা যা চাইবো তাই দিবেন। কোনটা কতটুকু লাগবে আমরা স্টেজ থেকে বুঝতে পারি। তো ভোকালে এই ভোকালটা টাইট হয়ে গেছে, ভাসাই দেন। আর ভোকালে সাউন্ডটা উপরে রাখেন মনিটরে। বাইরেটা আপনি ব্যালেন্স করবেন, বাইরেটা আপনি শুনছেন, আর এই সেটা বলবেন, সেটা বলবেন, ডাকা যাবে না, বলতে হবে যে ভোল্টেজ নাই। আচ্ছা ঠিক আছে, একটু ভাসাই দেন, ভোকালটা ভাসাই দেন এই মনিটরে। হ্যালো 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 ঠিক, হ্যালো হ্যালো, আর একটু ভাসান, হ্যালো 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 ঠিক, হ্যালো
হ্যালো ভাই, তোমার ওখান থেকে বাঁশির গেনটা কমাও। হ্যাঁ, একটু গেনটা কমাও, মাস্টার সাউন্ডটা দাও, গেনটা একটু কমায় রাখো।
হ্যালো।
হ্যাঁ, আর লোটা একটু বেশি হয়েছে বাঁশিতে, হ্যাঁ লোটা একটু হাইটে দাও।
একবার সবুরের দেশে ওরে বই দেখি দামি কষে, আরে উঠিস না রে ভেসে, পেয়ে যন্ত্রণা কারো রবে না এ ধন, জীবন আর জৈবন রে। তবে কেন করো এত বাসনা কারো রবে না এ ধন, রবে না এ ধন, জীবন আর জৈবন ওরে। তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে ওরে বই দেখি দাম কষে, একবার সবুরের দেশে ওরে বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা কারো রবে না এ ধন, জীবন আর জৈবন ওরে তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। ভালো ভালো যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল রে সর্বধন নিল, ভক্ত বলি রাজা ছিল রে সর্বধন নিল, ব্রাহ্মণ রূপে প্রভু করে ছলনা কারো রবে না এ ধন, জীবন আর জৈবন ওরে তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। ভালো ভালো ভালো। প্রহ্লাদ চরিত্রে দেখো চিত্রধামে, কত কষ্ট হলো সেই কৃষ্ণ নামে। প্রহ্লাদ চরিত্রে দেখো চিত্রধামে, কত কষ্ট হলো সেই কৃষ্ণ নামে। তারে আগুনে পুরালো জলেতে ডুবালো, তারে আগুনে পুরালো জলেতে ডুবালো, তবু না ছাড়িল শিব সাধনা কারো রবে না এ ধন, জীবন আর জৈবন ওরে তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। আরে ভালো ভালো। কর্ণ রাজা ভবে বড় রাজা ছিল, অতিথির রূপে তার সর্বস্ব নাশিল। কর্ণ রাজা ভবে বড় রাজা ছিল, অতিথির রূপে সর্বস্ব ধ্বংসিল। তবু কর্ণ অনুরাগী ওরে না করিল দোষী। ভালো ভালো। তবু কর্ণ অনুরাগী ওরে না হইল দুঃখী। অতিথির মন করল সান্ত্বনা কারো রবে না এ ধন। জীবন আর জৈবন ওরে তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। আহারে ভালো ভালো। আহা। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশালী হানিল তারি বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশালী হানিল তারি বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষ্মণ না ছাড়িল ভক্তি। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে কর এ বিবেচনা কারো রবে না এ ধন আর জীবন আর জৈবন ওরে, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে ওরে বাই দেখি দাম কষে, একবার সবুরের দেশে ওরে বাই দেখি দাম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা কারো রবে না এ ধন। জীবন আর জৈবন ওরে, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। জীবন আর জৈবন ওরে, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। জীবন আর জৈবন ওরে, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। জীবন আর জৈবন ওরে, তবে কেন মন করো এত বাসনা কারো রবে না এ ধন।